আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখাবো আপনাদেরকে ইলেকট্রিক মাল্টি কুকার, যেটা কিনা হচ্ছে ডাবল হাঁড়ি, ঠিক আছে? ডাবল হাঁড়ি পাচ্ছেন এবং বিভিন্ন সাইজের রয়েছে। এগুলো সম্বন্ধে জানানোর জন্য আমাদের সাথে আছে হার্ট ব্রাদার হৃদয় ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হৃদয় ভাই,
বা আজকে দেখাবো হলো জাপানি technology robot curry cooker.
Robot curry cooker,
Robot curry cooker যেটা মাঝখানে মানে শেষ হয়ে গেছিল, এত চাহিদা ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, শুধুই কি কারি রান্না হবে নাকি অন্য কিছু রান্না হবে?
মানে মানে আপনি খাবারের জগতে যা মন চায় তাই রান্না করতে পারবেন,
আচ্ছা, নামে হচ্ছে curry cooker, কাজে হচ্ছে all in one, all in one মানে একের ভিতর Japanese robot.
all in one. এটা হচ্ছে জাপানিজ রোবট। আপনি এই এই পাতিল এই পাতিল লাগবে না, এই পাতিল বাদ দিয়ে আপনি অন্য পাতিল বসায় রান্না করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মনে করেন যে সাপোজ, হ্যাঁ হুম,
এই যে এরকম এরকম স্টিলের পাতিল কিংবা নন স্টিক পাতিল, সিলভারের পাতিল বসায় এখানে বসায় দিবেন, অটো রান্না হয়ে যাবে।
ও এটার মধ্যে অন্য হাঁড়ি বসিয়ে রান্না।
অন্য হাঁড়ি বসায় রান্না করবেন,
আচ্ছা, সাপোজ আমি একটু বলি, মনে করেন এখানে দুইটা হাঁড়ি দেওয়া আছে এই কারি কুকারটার সাথে, ঠিক আছে?
হ্যাঁ
এই curry cooker দুইটা হাঁড়ি আপনারা তিনটা আইটেম রান্না করবেন, সেক্ষেত্রে কি আরেকটা আইটেমের জন্য আরেকটা তো লাগবেই হাঁড়ি।
লাগবেই।
সেক্ষেত্রে এটা দিয়ে আপনারা কিন্তু যে কোনো হাঁড়ি বসিয়ে, মানে এই ধরনের হাঁড়ি বসিয়ে তলাটা সমান হতে হবে, এই ধরনের হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন, ঠিক আছে?
হুম, তলাটা সমান হতো,
তার মানে হচ্ছে যে এটা থাকলে আপনাদের বাসায় বাড়িতে ইনফ্রারেড ইন্ডাকশন চুলার আর দরকার নেই, গ্যাসের চুলার দরকার নেই, নো ম্যাচ নো গ্যাস।
আর কোনো কিছুই লাগবে না। এটা এটা কিন্তু এটা কিন্তু দুইটা হাঁড়ি ভাই, চার লিটার চার লিটার আট লিটার, দুইটা সাইজ।
দুইটা হাঁড়ি মানে দুইটা সাইজের আছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চার লিটার চার লিটার আট লিটার, এটা ছয় ছয় বারো লিটার, দুইটা সাইজ।
বারো লিটার, মানে এই হাঁড়িতে চার লিটার রান্না হবে নাকি চার লিটার সাইজের?
এই হাঁড়িতে চার লিটার, এই হাঁড়িতে চার লিটার।
আচ্ছা, এটাতে যদি আমরা মাংস রান্না করি বা ভাত রান্না করি, কতটুকু রান্না করা যাবে?
আপনি আড়াই কেজি মাংস রান্না করতে পারেন, ভাত রান্না করবেন এক কেজি, এক কেজি, হ্যাঁ
এটাতে এক কেজি হবে। আর বিরিয়ানি টিরিয়ানি চাইলে আপনারা কিন্তু দুই কেজি কি আড়াই কেজি পরিমাণ এই মাংস এবং রাইস সহ দিয়ে রান্না করতে পারবেন।
দুই কেজি অনায়াসে রান্না করতে পারবেন। হ্যাঁ, আর বড়টা যদি করতে চান তাহলে আপনি বড়টাতে করতে পারবেন, ভাত রান্না করলে দেড় কেজি, আর যদি
ওকে, হুম, দেড় কেজি, যেটা হচ্ছে আপনাদের বারো লিটার সাইজ, বারো লিটার বলতে হচ্ছে ছয় লিটার,
মানে পাঁচ ছয় লিটার যেটা আর কি, এটা হইলো আপনার যদি ভাত রান্না করেন তাহলে দেড় কেজি, আর যদি আপনার গোস রান্না করতে চান তিন কেজি আড়াই কেজি,
দেড় কেজি। আচ্ছা আচ্ছা,
আর তিন কেজি সাড়ে তিন কেজি রান্না করতে পারবেন।
সাড়ে তিন কেজি। ওকে, আচ্ছা, মডেল এবং ওয়াটটা আমরা দেখিয়ে দিচ্ছি।
এটার মডেলটা আমরা বলে দিই। হ্যাঁ, এই যে এটা দেখেন, এই দেখেন হয়ে গেছে, হ্যাঁ দেখেন কত দ্রুত হয়ে গেছে।
দেখেন কত দ্রুত পানি।
এই দেখেন
আচ্ছা, এখন যদি মনে করেন যে আমি রান্নাটা বসিয়ে ভুলে গেলাম, যে রান্নাটা ভুলে গেলাম, রান্না বসায় দিছি, সেক্ষেত্রে পোড়া লাগার সম্ভাবনা আছে?
এটার পিছনে কোনো পোড়া লাগার সম্ভাবনা নাই। এই দেখেন এটা অটো অন অফ হবে, এই দেখবেন কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে, এটা অটো হিট হয়ে যাবে, অটো সার্কিট ব্রেকার
এটা অটো অন অফ হবে? আচ্ছা আচ্ছা, তার মানে মানে যতটুকু হওয়ার দরকার হয়ে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
আর আচ্ছা, আর যদি ফ্ল্যাগটা থাকে সেক্ষেত্রে ওয়ার্মের সিস্টেম আছে, খাবারটা পোড়া লাগবে না কিন্তু গরম থাকবে অনেকক্ষণ।
আচ্ছা, বন্ধটা হলে আপনি আপনার দেখাইতেছি। হ্যাঁ গরম থাকবে।
আচ্ছা, আবার দেখা যায় রেগুলেটরও আছে ভাইয়া।
হ্যাঁ, রেগুলেটর সিস্টেম এটা আপনার এটা হইছে, এই আমি আপনার দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, চুলার মতো করে বাড়িয়ে কমিয়ে।
হ্যাঁ, এটা বন্ধ হয়ে গেছে কিন্তু, এই যে হিট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
হুম, আচ্ছা, অফ।
এটা হচ্ছে অফ, Off system. এটা হচ্ছে অর্ম, যেটি আপনার খাবার রান্না করার পরে এই অর্মে দিয়ে রাখবেন, খাবারটা গরম থাকবে, সারাক্ষণ গরম থাকবে।
আচ্ছা, ওয়ার্মে। গরম থাকবে।
এটা হচ্ছে লো, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে হাই,
আচ্ছা, লো মানে চুলার মতো বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা হলো দুইটা সাইজ, দুইটা সাইজ।
আচ্ছা, চমৎকার সিস্টেম। দুইটা সাইজ।
একটা হলো পাঁচশো ডি পনেরোশো ওয়াট, যেটা বড়টা,
আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়ার্ডের five double zero D model একটা, সেটা হচ্ছে ছয় ছয় বারো লিটার দুইটা হাঁড়িতে।
হ্যাঁ এটা হচ্ছে বারো লিটার। আর আরেকটা হইছে আপনার এই যে এটা সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ ডি, তেরোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, থ্রি ফাইভ জিরো ডি, এটা হচ্ছে তেরোশো ওয়ার্ডের মধ্যে।
হ্যাঁ, এটা হইছে আপনার চার লিটারেরটা, চার লিটারেরটা।
ওকে, চার লিটার সাইজের। আচ্ছা
এটার আজকে আমরা ধামাকা একটা অফার দিব। এটা কিন্তু আপনারা আগেও দেখছেন ভিডিওতে আমাদের, এটা কিন্তু অনেক চাহিদা ছিল। এখন আমরা একটা অফার দেবো, আবার নতুন আসছে তো এই হিসাবে অফার দেবো একটা।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই।
আমাদের ঠিকানা একটু দেখায় দেই।
আচ্ছা,
এটা হইলো আপনার আমাদের শাকিল ক্রোকারিজ, তিনশো বিরাশি নাম্বার, নিউ সুপার মার্কেট, নিচতলায় মেইন গলি, নিউ মার্কেট, ঢাকা।
নিচতলা। আচ্ছা এটা, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, শপ নং হচ্ছে তিনশো বিরাশি।
আর নিশ্চয়
ঠিক আছে, এই ঠিকানায় এলে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইদের সাথে যোগাযোগ করে অনলাইনেও যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে কল যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, যদি ঢাকার বাইরে নেন
তবে সাইজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে চার লিটার সাইজ আর একটা ছয় লিটার সাইজে।
একটা ছয় লিটার,
তার মানে এক একটা হাঁড়িতে হচ্ছে চার লিটার, ঠিক আছে, দুইটা হাঁড়িতে হচ্ছে আট লিটার, আর এটাতে হচ্ছে এক একটা হাঁড়িতে ছয় লিটার, আরেকটা হাঁড়িতে ছয় লিটার, এই হচ্ছে বারো লিটার।
হ্যাঁ এক একটা হাঁড়ি আট লিটার, আর দুইটা হচ্ছে বা ছয় ছয় বারো, বারো লিটার।
হুম হুম,
আর এটার হলো আপনার ইয়াটা দেখেন, আপনি আপনার একটু কয়েলটা দেখাই ভাই, এই দেখেন কয়েলটা, এটা অনেকেই বলে শর্ট করে ভাই, এটা আমি একটু অন করে দিই।
কয়েলটা দেখি এক, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা। আর সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে যে এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় বসিয়ে, ডাইনিং টেবিল, ড্রয়িং রুমে, তারপর বেডের উপরে বসিয়ে, আপনার সুইটেবল প্লেসে বসিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন।
এই দেখেন, যে কোনো জায়গায় বসে রান্না করতে পারবে।
হাত দিয়ে কারেন্ট থাকলেও কিন্তু হাত দিয়ে ধরলে অসুবিধা নেই, ওইটা দিয়ে দেখান ওটা।
আমি ওইটা দিয়ে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, এখন কথা হচ্ছে ভাই, যদি রান্নার ক্ষেত্রে ভাতের মার ডালের পানি পড়তেই পারে, স্বাভাবিক, হৃদয় ভাই।
আমি দেখাই, এটাই দেখাইতেছে। হ্যাঁ, ওইটাই অনেকে এটাই প্রশ্নটা করে, ঠিক আছে।
হ্যাঁ
এটা দেখেন, অনেকে বলে এই যে দেখেন লাইন আছে কিনা ভাই, দেখেন লাইনটা আছে, এখানে আমি হাত দিছি।
আচ্ছা আচ্ছা, লাইন অবশ্যই আছে।
হ্যাঁ, এটা কিন্তু শর্ট কিংবা আর্থিং করার কোনো ভয় নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভয় নেই। আচ্ছা, শুধু কয়েলটা না ধরলেই হবে, শুধু কয়েলটা গরম হবে।
আপনার কয়েলটা শুধু গরম হবে একটু, স্বাভাবিক গরম হবে।
ওকে,
আর এটা হলো আপনার যদি পানিও পড়ে, পানি আপনার মুইসা দেওয়া ভালো, ঠিক আছে, তাহলে আপনার রিস্ক থাকবে না।
হুম,
আর এটা হলো আপনার যদি আপনি দেখেন এখান দিয়ে যদি পানি মানে চলেই যায় মূলত, হ্যাঁ, তাহলে এখান দিয়ে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখান দিয়ে ড্রেনেজ করা আছে, এখান দিয়ে লিক করা আছে, এখান দিয়ে বের হয়ে নিচে দিয়ে বের হয়ে যাবে, মানে কোনো সমস্যা হবে না।
এই দেখেন এখান দিয়ে কত সুন্দর একটা হ্যাঁ লিক বের হয়ে নিচে চলে যাবে, সমস্যা হবে না।
আচ্ছা, এখন কথা হচ্ছে হৃদয় ভাই, আমরা যদি এটা ইউজ করি তো আমাদের মাসিক বিল কিরকম আসতে পারে, বা ডেইলি রান্না বান্নার ক্ষেত্রে কিরকম একটা বিল আসতে পারে?
হ্যাঁ, আপনি প্রতিদিন তিন ঘন্টা রান্না করেন, মাত্র আট টাকা কারেন্ট বিল আসবে, মাত্র আট টাকা।
অনলি আট টাকা?
মানে প্রতিদিন তিন ঘন্টা, মাসে নব্বই ঘন্টা, হ্যাঁ তিন বেলায় মাত্র আট টাকা কারেন্ট বিল,
মানে তিন প্রতিদিন তিন বেলা রান্না বান্নায় আট টাকা কারেন্ট বিল, মানে মাসে হচ্ছে তিন আটা চব্বিশ, দুইশো চল্লিশ টাকা, ধরেন তিনশো টাকাই সর্বোচ্চ তিনশো।
দুইশো চল্লিশ টাকা, ধরেন তিনশো টাকা। এটা হচ্ছে অটো Circuit breaker.
হুম,
এটার পিছনে কিন্তু আপনার সময় দেওয়া লাগবে না যে খাবার পুড়ে যেতেছে এরকম হবে না, কিন্তু অটো অফ হয়ে যাবে,
আচ্ছা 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 আচ্ছা, মানে অটো অফ হয়ে যাবে। আচ্ছা, যতটুকু হওয়ার কথা হয়ে অটো অফ হয়ে যাবে।
অটো অফ হয়ে যাবে। হ্যাঁ, এটার আমরা একটা দামটা বলে দিই।
আচ্ছা ঠিক আছে। এখন
হ্যাঁ, আমাদের কিন্তু এটা হলো আপনার এক বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি আর পাঁচ বছর ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি একটু ফার্স্টে বলি ভাই। অবশ্যই।
ঠিক আছে।
আচ্ছা, তো এখন কোনটার প্রাইস কত ভাইয়া?
আর আমরা এখন দেখায় দেই যেটা তিনশো ডি, হ্যাঁ তিনশো পঞ্চাশ ডি তেরোশো ওয়াটের মডেলটা বলবেন আমাদেরকে, চার লিটার সাইজটাই যেটা, হ্যাঁ এটার দাম পড়বে আমাদের মানে একটা অফার প্রাইস ছিল চার হাজার আটশো টাকা, এখন আমরা একবারে মানে অফারের জন্য দিয়ে দেবো চার হাজার টাকা মাত্র, চার হাজার টাকা।
হুম, তিনশো ডি যেটা তিনশো তেরোশো ওয়াট যেটা, ওই যে যেটা হচ্ছে চার লিটার সাইজ। হুম, এটা অনলি মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ চার হাজার টাকা, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি আছে।
ওকে, এটা হচ্ছে চার লিটার সাইজেরটা। ওকে, অফারটা কতদিন থাকবে?
অফারটা থাকবে আপনার মাত্র পনেরো দিনের জন্য।
পনেরো দিন, আর কুরবানিতে চার দাঁত পর্যন্ত দিয়ে দেন।
হ্যাঁ ওই কোরবানি ঈদের পর্যন্ত ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি থাকবে। ওকে,
আর এটার দামটাও আমরা বলে দেই, হ্যাঁ এটা আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা নর্মাল প্রাইস ছিল, ছয় লিটার সাইজ যেটা, দুই পাত্র মিলে বারো লিটার, এটার দাম থাকবে মানে সাড়ে পাঁচ হাজার বাদ চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় লিটার সাইজ যেটা আছে, এটা ছয় লিটার সাইজ, মানে দুই পাত্র মিলে বারো লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ
ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
এটারও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ আর যদি আপনি ঢাকার বাইরে নিতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ অ্যাডভান্স আর আমরা ঢাকার বাইরে মাল পাঠাই না।
হুম হুম,
আর যদি ঢাকার ভিতরে হয় cash on delivery।
আচ্ছা, Cash on delivery system রয়েছে। তো দর্শক বন্ধুরা, চমৎকার এই প্রোডাক্টটি কিন্তু আপনারা, আচ্ছা আচ্ছা,
এই আমাদের আর দুইটা শপ দেখেন, হ্যাঁ চুয়ান্ন ও একশো তেত্রিশ new new market city complex নিচতলায়, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়।
ও বিশ্বাস বিল্ডার্স নিচতলায়। আচ্ছা
আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। অনেক প্রতারক আছে ভিডিও কাইটা নিয়ে টাকা খাওয়ার ধান্দা করে।
আচ্ছা, ঠিক আছে। সেক্ষেত্রে একটা কথা বলি দর্শক বন্ধুদের, আমরা যে ভিডিওটা দেখাচ্ছি, অনেকে আছে যে ভিডিওটা কপি করে তাদের নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে আপনাদের কাছ থেকে কম দাম বলে, আমরা যে প্রাইসটা বলছি সেই প্রাইস থেকে কম বলবে বলে কিন্তু আপনাদের কাছ থেকে আপনারা কিন্তু একটু বিশ্বাস করে তাদেরকে অ্যাডভান্স করে ফেলেন যে কমে পাচ্ছি বলে, ঠিক আছে।
হ্যাঁ অনেকেই আইছে কিন্তু এটার জন্য আমাদের কাছে।
সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে আর অ্যাডভান্স করার পরে আর ফোন ধরে না, সেক্ষেত্রে প্রতারিত হন। আপনারা অবশ্যই অর্ডার করার আগে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, শাকিল ভাই আছে, হৃদয় ভাই আছে, ঠিক আছে, সরাসরি তাদেরকে দেখে শুনে অর্ডারটি করবেন।
ভিডিও কল দিবেন লাগলে, ভিডিও কল দিবেন লাগলে,
আর এছাড়া যদি অর্ডার করেন অন্য কোনো জায়গায়, সেক্ষেত্রে প্রতারিত হলে কেউ দায়ী থাকিবে না।
দায়ী থাকবেন। হ্যাঁ দেখে নেবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।